রাজধানীর মিটফোর্ড এলাকায় চাঁদা না দেয়ায় যুবদলের নেতাকর্মীদের হাতে এক ব্যবসায়ীর খুনের অভিযোগ উঠেছে। এ ঘটনায় গভীর ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে উদ্দেশ্য করে বলেন, আওয়ামী লীগের খুনের দায় যেমন শেখ হাসিনার উপর বর্তায়, তেমনি বিএনপি, যুবদল, ছাত্রদলের করা খুনের দায়ও আপনার ঘাড়ে বর্তায়। শুক্রবার 11ই জুলাই নিজের ব্যক্তিগত ফেসবুক আইডিতে দেয়া এক স্ট্যাটাসে সার্জিস আলম এসব কথা বলেন। এই বর্বরতাকে আইয়ামে জাহিলিয়ার সময়ের বর্বরতার সঙ্গে তুলনা করে সার্জিস লিখেন, মিটফোর্ড হাসপাতালের পাশে একজন ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা এবং তার লাশ ঘিরে বুনো উল্লাস, এ দৃশ্য কল্পনা করাও কষ্টকর। এমন ঘটনা বাংলাদেশের মানুষকে গভীরভাবে নাড়া দিয়েছে। জুলাই বিপ্লবের চেতনার প্রসঙ্গ টেনে তিনি লিখেন, এজন্য তো বাংলাদেশের মানুষ জুলাই বিপ্লব করে নাই, আগের দিন আর নাই জনাব। এই প্রজন্ম হয়তো ছাড় দিতে পারে, তবে ছেড়ে দেবে না কোনো খুনিকে না, কোনো বর্বরতাকে না। এদিকে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এই ঘটনার প্রেক্ষিতে বলেন, এ যেন আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে। জামাত নেতা তার ফেসবুক পোস্টে বলেন, এই যুগে প্রকাশ্যে দিবালোকে এভাবে পাথর মেরে একজন মানুষকে নিষ্ঠুরভাবে হত্যা করা, সেটাও শুধুমাত্র সামান্য চাঁদা না দেওয়ার কারণে, আইয়ামে জাহিলিয়াতকেও যেন হার মানায়। এ দৃশ্য জাহিলিয়াতের লোমহর্ষক নিষ্ঠুরতা ও বর্বরতাকেই যেন স্মরণ করিয়ে দেয়। এরা যে রাজনীতির কথা বলে, সেই রাজনীতিতে জনগণের জানমাল কতটা নিরাপদ? যদি এদের হাতে রাষ্ট্রের দায়িত্ব যায়, তবে রাষ্ট্র কিংবা জনগণ কেউই তাদের কাছ থেকে নিরাপদ থাকবে না। আবার সেই ফেসিবাদেরই পদধ্বনি শোনা যাচ্ছে।